প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের অধীনে দশম গ্রেডের ৩ পদে নিয়োগ বিজ্ঞপ্তির ফল প্রকাশিত হয়েছে। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের অধীনে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরে উপসহকারী প্রকৌশলী দশম গ্রেড, এস্টিমেটর দশম গ্রেড ও ড্রাফটসম্যান দশম গ্রেড পদে নিয়োগ বিজ্ঞপ্তির ফল প্রকাশ করা হয়েছে। বর্তমানে সরকারি কর্ম কমিশন পিএসসি নেওয়া নিয়োগ পরীক্ষার ভিত্তিতে সাময়িকভাবে উপসহকারী প্রকৌশলী পদে 000172 রোল নম্বরে একজন, এস্টিমেটর পদে 900019 ও 000085 রোল নম্বরের দুইজন, ড্রাফটসম্যান পদে 000271 ও 700094 রোল নম্বরে দুজন সাময়িকভাবে নির্বাচিত হয়েছে। আজ সোমবার পিএসসির ওয়েবসাইটে এই ফল প্রকাশ করা হয়। এই সংক্রান্ত পিএসসির বিজ্ঞপ্তিতে বলা হয়, প্রার্থী কর্তৃক আবেদনপত্রের সঙ্গে প্রদত্ত সব তথ্য, ডকুমেন্টস, সনদ ইত্যাদি বিজ্ঞাপনের শর্ত এবং আবেদন প্রদত্ত অঙ্গীকারনামার ভিত্তিতে কর্ম কমিশন প্রার্থীদের এই শর্তে সাময়িকভাবে মনোনয়ন করেছে যে নিয়োগের আগে নিয়োগকারী কর্তৃক যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে প্রার্থীদের সব সনদ, ডকুমেন্টস ও কাগজপত্রের সত্যতা যাচাইপূর্বক নিশ্চিত হয়ে চূড়ান্ত নিয়োগ দেওয়া হবে। পিএসসি কর্তৃক সাময়িকভাবে মনোনীত প্রার্থীদের পরবর্তীকালে কোনো যোগ্যতা বা কাগজাদি ঘাটতি ধরা পড়লে, দুর্নীতি, সনদ ও জালিয়াতি প্রমাণ পাওয়া গেলে, অসত্য তথ্য প্রদান করলে বা কোনো উল্লেখযোগ্য ভুল ত্রুটি পরিলক্ষিত হলে ওই প্রার্থীর সাময়িক মনোনয়ন বাতিল বলে গণ্য হবে। এছাড়া ক্ষেত্রবিশেষে প্রার্থীকে ফৌজদারি আইনে সোপর্দ করা হবে। চাকরি নিয়োগের পর এরূপ কোনো তথ্য প্রকাশ পেলে এবং প্রমাণ হলে তাকে চাকরি হতে বরখাস্ত করা ছাড়া তার বিরুদ্ধে উপযুক্ত আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। স্বাস্থ্য পরীক্ষায় যোগ্য ঘোষণা ও সকল এজেন্সি কর্তৃক নিয়োগের মনোনয়নের পূর্ববর্তী জীবন বৃত্তান্ত যাচাইয়ের পর নিয়োগকারী কর্তৃপক্ষ হিসেবে সংশ্লিষ্ট মন্ত্রণালয়ে মনোনীত প্রার্থীদের নিয়োগ প্রদান করবে। প্রকাশিত ফলে কোনো উল্লেখযোগ্য ভুল ত্রুটি পরিলক্ষিত হলে তা সংশোধন ক্ষমতা কর্ম কমিশন সংরক্ষণ করে। ফল দেখতে ডিসক্রিপশন বক্সে এবং লিঙ্কে বা কমেন্ট বক্সে লিঙ্ক দেওয়া, লিঙ্কে আপনারা দেখতে পারবেন। আমি কমেন্ট বক্সে বা ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব, আপনারা দেখতে পারবেন। এটি হলো নিয়োগ বিজ্ঞপ্তি পরীক্ষার ফলাফল। আশা করি আপনারা আমাদের কমেন্ট বক্স থেকে এটা দেখতে পারবেন, আমাদের বা ফেসবুক পেজের ডিসক্রিপশনে বা ইউটিউবের ডিসক্রিপশনে দেখতে পারবেন। আজকে এই পর্যন্ত, আগামীতে আবার নতুন কোনো নিয়োগ বিজ্ঞপ্তি বা চাকরির ফলাফল নিয়ে হাজির হব আপনাদের মাঝে। সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।